আসসালামু আলাইকুম। আমি অধ্যাপক ডক্টর এ কে মুসা ভূঁইয়া, অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে ময়মনসিংহ মেডিকেল কলেজ Urology বিভাগে কাজ করছি এবং AMZ হসপিটালে রবি, মঙ্গল, বৃহস্পতি 3 দিন আমি নিয়মিত রোগী দেখছি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে প্রস্রাবের সাথে রক্ত যাওয়া অথবা Himachuriya, যেটা ডাক্তারি ভাষায় বলে। অনেক রোগী আমাদের কাছে প্রায় আসেন এবং খুব ভীত সন্ত্রস্ত হয়ে আসেন যে ওনার প্রস্রাবের সাথে রক্ত গিয়েছে অথবা রক্তের চাকা গিয়েছে অথবা দলা দলা রক্ত বেরিয়েছে। তো একটা বিষয় জাস্ট বলি যে যদি কোনো মানুষের প্রস্রাবের সাথে রক্ত যায়, উনি খালি চোখে দেখেন অথবা অনুবীক্ষণ যন্ত্রের মধ্যে প্রস্রাবের পরীক্ষার পরে রক্তের কণা পেয়ে থাকেন এবং সেটা যদি নিয়মিত হতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই ওনাকে একজন Urology বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। এখন আসুন যে কি কি কারণে আপনার প্রস্রাবে রক্ত যেতে পারে। একেবারে সিম্পল প্রস্রাবের ইনফেকশন থেকে শুরু করে কিডনি বা মূত্রতন্ত্রের পাথর এবং টিউমার অথবা যে কোনো কিডনি তন্ত্রে বা Urology সিস্টেমে যে কোনো জায়গায় টিউমার, ক্যান্সার, ইভেন টিউবারকুলোসিস, এসব যে কোনো কারণেই আপনার প্রস্রাবের রক্ত যেতে পারে। মোদ্দা কথা হচ্ছে যে প্রস্রাবের রক্ত যদি আপনি দেখেন দুরকম হতে পারে। একটা হচ্ছে খালি চোখে আপনি রক্ত দেখলেন বা রক্তের চাকা দলা দেখলেন, অথবা ইউরিন পরীক্ষা করার পরে পরীক্ষায় আসলো যে আপনার প্রস্রাবের সাথে রক্তের কণা যাচ্ছে। তাহলে যদি এরকম কন্ডিশন হয়ে থাকে যে বিশেষ করে গ্রস Himachuriya, যেটা যে খালি চোখে আপনি দেখলেন যে আপনার একদম তাজা রক্ত যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই একজন Urology বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কারণ এই রক্ত যাওয়া পিছনে যে গুরুত্বপূর্ণ কারণ, যেটা স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকি হতে পারে, আপনার সেই কারণগুলো কিছু ক্লিনিক্যাল ইনভেস্টিগেশন এবং কিছু ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে বের করা সহজ এবং চিকিৎসাও সেক্ষেত্রে অনেকটা সহজ হয়ে যায়। দ্রুত ডায়াগনোসিস হলে বা আর্লি ডায়াগনোসিস হলে সেক্ষেত্রে চিকিৎসাটাও অনেকটা সহজ। অনেক রোগী আছেন যে আপনার এই ধরনের কন্ডিশনে ডাক্তারদের কাছে না যেয়ে সাধারণত বিকল্প কোনো অন্যান্য যেগুলা অবৈজ্ঞানিক বিভিন্ন চিকিৎসা করে থাকেন, এক্ষেত্রে এসব করে সময় ক্ষেপণ করেন। আমাদের এই ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে সচেতনতা তৈরি করা, যে আপনি যদি আপনার প্রস্রাবের সাথে রক্ত দেখেন, আমরা আগেই বলেছি যে খুব সাধারণ কারণ থেকে শুরু করে অনেক জটিল কিছু হতে পারে, সেটার জন্য আপনি অবশ্যই যারা জানে বিশেষজ্ঞ এবং ইউরোলজিস্ট যারা, তাদের পরামর্শ নেবেন। আপনার রোগ নির্ণয় হয়ে গেলে চিকিৎসা খুব জটিল কিছু না। আশা করি আপনারা এই বিষয়ে সচেতন থাকবেন। আমি মনে করি যে সচেতনতা আপনাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করবে। ধন্যবাদ সকলকে।